মা হয়েছে এই এই নরেন্দ্র রাজত্বে আপনি প্রশ্নের উত্তর খুঁজে পাবেন সেদিন আর ওই বড় ফুল আর জোড়া ফুলে থাকবেন না সেদিন আস্তে আস্তে করে আবার সেই লাল জান্ডায় আসতে হবে সেই দিনের অপেক্ষায় আমরা রইলাম আপনার বিবেকের তাড়নায় একদিন আপনাকে আসতেই হবে দিল্লির রাজত্ব চালাচ্ছে আর অযোধ্যায় গিয়ে রামলালার পুজো করছে আর আমার দেশের খেটে খাওয়া মা বোনেরা প্রতিদিন তাদের ইজ্জত ভুলণ্ঠিত হচ্ছে প্রতিদিন গোটা দেশে আমাদের মা বোনেদের ইজ্জত ভুলণ্ঠিত হয়েছে এই নরেন্দ্র মোদীর রাজত্বে তাতেও তারা ক্ষান্ত হয়নি তাদেরকে আরো বেশি দুর্বল করতে হবে গ্রাম বাংলার মা বোনেদের উপর আক্রমণ বাড়াতে হবে দিল্লিতে বসে ঠান্ডা ঘরে তারা প্ল্যানিং করে আমার গোটা দেশের মা উপর আক্রমণ নামিয়েছে এই নরেন্দ্র মোদী সরকার আমার খেটে খাওয়া গরিব ক্ষেত মজুর পরিবারের মা পেট থেকে যে সন্তানটা জন্মাবে সেই সন্তানটা যাতে দুর্বল হয় সেই সন্তানটা যাতে অপুষ্টি সন্তান ভূমিষ্ঠ হয় তার জন্যে পরিকল্পনা করে নরেন্দ্র মোদিরা দিল্লিতে বসে তাই তো তারা একশো দিনের কাজ শুধু নয় তারা আইসিডিএস প্রকল্পে টাকা কমায় আইসিডিএস প্রকল্পে তারা টাকা কমায় ওই আইসিডিএস প্রকল্পে খেটে খাওয়া গরিব মেহনত করা মা বোনেরা যায় তাদের পেটের বাচ্চাটাকে সুস্থ রাখার জন্য হাফ ডিম আর কিছু চালার ডাইল আনার জন্য আর কারা যায় শহর শহর তলিতে বস্তিতে যারা বাস করে গ্রামে যারা বাস করে খেটে খাওয়া গরিব মেহনত করা পরিবারের মা বোনেদের সন্তান তারা যায় কেটলি হাতে করে দুটো নিউট্রিশন নিতে এই প্রকল্পে সবচাইতে বেশি গরিব অংশের মানুষ উপকৃত হয় গরিব অংশের মা বোনেরা উপকৃত হয় সেই প্রকল্পে টাকা কমাতে হবে কেন এই প্রকল্প টাকা না কমালে ওই গরিব ঘরের সন্তানরা সুস্থ হবে সুস্থ জন্মাবে তারা নিউট্রিশন পাবে মা সুস্থ থাকবে আর মা সুস্থ থাকলে সন্তানটা সুস্থ হবে ভূমিষ্ঠ আর সন্তান সুস্থ হলে সেই সন্তান ভূমিষ্ঠ সমাজে দায়িত্ব নিয়ে কাজ করবে তার আগে থেকে ভেঙে দাও মা বোনেরা সুস্থ থাকলে প্রশ্ন তুলবে মা বোনেরা কাজ পেলে প্রশ্ন তুলবে তার সন্তানটা সুস্থ থাকলে মা বোনেদের নিজের রোজগারের টাকায় তার সন্তানকে স্কুলে নিয়ে যাবে সুতরাং তারা তার সন্তানকে যাতে স্কুলে না নিয়ে যেতে পারে মা যাতে অসুস্থ হয় তার জন্যে দিল্লি থেকে এই প্রকল্প এভাবেই টাকা কমিয়ে পাঠানো হচ্ছে আজকের ভোট এসেছে মায়েদের কাছে যাবে ওরা বলছে যে মায়েদের জন্য সব প্রকল্প তৈরি করছে তারা দিল্লির নরেন্দ্র মোদী যেমন বলছে আমাদের রাজ্যের মমতা ব্যানার্জিও তাই বলছে আমি মায়েদের জন্য সব প্রকল্প করছি আসলে প্রকৃতপক্ষে মায়েদের জন্য কিছুই করছে না মায়েদের ভোট কেনার জন্য সব করা হচ্ছে মায়েদের পেটের সন্তানটা যাতে সুস্থ থাকে সেটার জন্য করা হচ্ছে না। ভোট কেনার জন্যই করা হচ্ছে সব এইটা আমাদের গোটা রাজ্যের দেশের মা বোনেদেরকেই বুঝতে হবে আমাদের বক্তব্য যারা শুনছেন তাদেরকে আমরা বলছি আপনি তৃণমূল কিংবা বিজেপি করতে পারেন পছন্দ হলে আপনি পারবেন করুন আপনি আপত্তি নেই কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন আপনার মা ভালো আছে তো আপনার বোনটা ভালো আছে তো আপনার বোনটা এখন স্কুলে যেতে পারে তো যে পরিবেশ এখান থেকে কুড়ি বছর আগে ছিল সেই পরিবেশ এখন আছে তো জিজ্ঞাসা আপনার কাছে আপনি না চাইলেও আপনার বিবেকের তাড়নায় একদিন এই প্রশ্নের উত্তর আপনি নিজে খুঁজে পাবেন আর যেদিন আপনি এই প্রশ্নের উত্তর খুঁজে পাবেন সেদিন আর ওই বড় ফুল আর জোড়া ফুলে থাকবেন না সেদিন আস্তে আস্তে করে আবার সেই লাল জান্ডায় আসতে হবে সেই দিনের অপেক্ষায় আমরা রইলাম আপনার বিবেকের তাড়নায় একদিন আপনাকে আসতেই হবে আজকের পরিবেশ পরিস্থিতি সেই জায়গায় যাচ্ছে গরিব মানুষ খাওয়া হয় না বিরাট বিপ্লব হয়েছে গোটা দেশ জুড়ে আন্দোলন হয়েছে লড়াই হয়েছে সংগ্রাম হয়েছে সেই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দেশে একটা আইন তৈরি হল সেই আইনটা কি গরিব মানুষ কাজ পাবে একশো দিনের কাজ গোটা দেশের গরিবদের জন্য একটা আইন করতে হবে গোটা দেশের কোনো রাজ্যে এই আন্দোলন গড়ে উঠতে পারল না পশ্চিমবঙ্গেই সে প্রথম এই আন্দোলন গড়ে উঠলো পশ্চিমবঙ্গের খেটে খাওয়া গরিব অংশের মা বোনেরা খেটে খাওয়া গরিব ক্ষেত মজুর প্রান্তিক কৃষক সকলে মিলে ঐক্যবদ্ধ আন্দোলন পার্লামেন্টের দরজা নাড়িয়ে দিল পার্লামেন্টে বাষট্টি জন এমপি আমরা বললাম তোমরা পার্লামেন্টের ভিতরে লড়াই করো আমরা পার্লামেন্টের বাইরে সমস্ত কেটে খাওয়া গরিব বংশের মানুষকে ঐক্যবদ্ধ করে আমরা পার্লামেন্টের দরজায় যাব যতদিন না গরিবদের এই আইন তৈরি হবে ততদিন পার্লামেন্টের মধ্যে তোমরা লড়াই করবে আর ততদিন আমরা বাইরে সব গরিব বংশের মানুষকে ঐক্যবদ্ধ করে গরিবদের স্বার্থ রক্ষা করার জন্য এই আইন আমাদের তৈরি করে যেতে হবে আজকে সেই আইন তৈরি হয়েছে একশো দিনের কাজ সেই একশো দিনের কাজের জন্যে সারা ভারতবর্ষের গরিব মানুষ আপনাদেরকে দুহাত তুলে অভিনন্দন জানায় ভারতবর্ষে যে কোনো প্রান্তে যে কোনো রাজ্যে আপনি যান খেটে খাওয়া গরিব অংশের মধ্যে যদি যান খেটে খাওয়া পরিবারে যদি আপনি পৌঁছে যান গরিব পাড়ায় যদি আপনি পৌঁছে যান ওরা যদি শোনে যে পশ্চিমবঙ্গ থেকে একজন এসেছে লাল ঝান্ডার লোক লাল ঝান্ডার মা বোনেরা এসেছে দুহাত তুলে আপনাদেরকে আশীর্বাদ দেয় আর বলে যে তোমাদের জন্যে আজকের আমি কাজ পাচ্ছি তোমরা ওই যে লড়াই করেছিলে তোমাদের লড়াইয়ের জন্য একশো দিনের আইন তৈরি হলো আর এই একশো দিনের আইনটা তৈরি হয়েছে বলে আমি বিহারের গরিব মানুষ কাজ পাই আমি উড়িষ্যার গরিব মহিলা হলেও আমাকে কাজ দিতে বাধ্য থাকে সরকার আমি মহারাষ্ট্রের গরিব আদিবাসী মহিলা হলেও সরকার বাধ্য হয় কাজ দিতে আমি ঝাড়খণ্ডের মহিলা হলেও আমাকে কাজ দিতে বাধ্য হয় সরকার সেই জন্যই আমাদেরকে সম্মান জানায়। সেই জন্যেই পশ্চিমবঙ্গের খেটে খাওয়া গরিব অংশের মানুষকে তারা সম্মান জানায় সেই একশো দিনের কাজ আইন থাকা সত্ত্বেও নরেন্দ্র মোদীর সরকার সেই আইন ভুলণ্টিত করে বুড়ো আঙুল দেখিয়ে গরিব মানুষকে দু বছরের বেশি টাকা আটকে রেখেছে আইনে বলা আছে ওই টাকা আটকে রাখা যায় না তিন মাসের মধ্যে টাকা দিতে হবে অথচ গোটা পশ্চিমবঙ্গের মানুষ আজকের দু বছর ধরে কাছ থেকে বঞ্চিত হয়েছে কেটে খাওয়া গরিব আদিবাসী পরিবার থেকে যে সমস্ত মা বোনেরা কাজে যেত প্রতিদিন কাজ না করলে যাদের হাঁড়িতে হুনন হুননে হাঁড়ি চড়তো না সেই মায়েদের দিকে তাকিয়ে থাকতো তার সন্তানটা মা কাজে গেছে কখন আসবে দুটো পয়সা নিয়ে তারপরে রান্না হবে তারপরে বাজার হবে আমাকে দুটো খাবার জোগাড় করে দেবে আমার মা এই প্রত্যাশা নিয়ে যে সন্তানরা বসে থাকতো সেই সন্তানরা আজকের হতাশার মধ্যে আছে মা ফেল ফেল করে তাকিয়ে থাকে তার সন্তানকে কোলে নিয়ে তাকিয়ে থাকে কাজ নেই পঞ্চায়েতে তালা ঝুলছে আর কাজ পাওয়া যাবে না বাবা ভিন রাজ্যে চলে গেছে কবে টাকা পাঠাবে তারপরে তোমার দুটো বাজার করে তোমাকে খাবার আমি অন্য তুলে দেব এই পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে গোটা রাজ্যে সেই প্রকল্পে টাকা আটকে রেখেছে দু বছর জবাব দিতে হবে আজকের জবাব নেওয়ার সময় এসেছে আমাদের কাছে গোটা রাজ্যের মা বলেদের প্রশ্ন তুলতে হবে নরেন্দ্র মোদীর হয়ে যারা আসবে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে আজকের আমরা কি অপরাধ করেছিলাম আইন থাকা সত্ত্বেও সেই আইন তুমি আমাদের স্বার্থে কেন ব্যবহার করলে না চুরি করেছে মমতা ব্যানার্জির লোক চুরি করেছে মমতা ব্যানার্জি চুরি করেছে তার নেতা মন্ত্রীরা চুরি করেছে তার কর্মীরা চুরি করেছে তার দল চুরি করেছে চুরি করলে তার শাস্তি নিতে হবে শাস্তি দাও কিন্তু তাদের শাস্তির অপেক্ষায় গোটা রাজ্যের হাজার হাজার লক্ষ লক্ষ গরিব ক্ষেত মজুর যাদের গতর একমাত্র সর্বস্ব তাদের অধিকার তুমি কেড়ে নিতে পারো না তাদের শাস্তিও দিল না আমাদের টাকাও দিল না টাকা আমরা পেলাম না একশো দিনের কাজ থেকে আমরা বঞ্চিত হলাম একশো দিনের কাজ মানে শুধু আমার পেটের জন্যে না একশো দিনের কাজ মানে আমার পেট আমার সন্তান আমার সমাজ একশো দিনের কাজ মানে পরিযায়ী শ্রমিকের রাস্তা বন্ধ করা একশো দিনের কাজ মানে তাকে ভিন রাজ্যে যেতে হবে না সেই একশো দিনের কাজ বন্ধ করে দিয়ে আজকের গোটা সমাজ ব্যবস্থাটাকে তারা ভেঙে দিল